হ্যালো, হ্যাঁ, তোরে চা খাওয়া লাগে, ফুটবল কেনা টাকা লাগে, যা লাগবে আমি দিব, তোরা শুধু লাইনে থাক।
ও মেম্বার সাহেব না? ও মেম্বার সাহেব, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। এলাকার খবরাখবর কিছু রাখেন?
কি ভাস্তা, সারা রাত ঘুমাই না, বাগানের ভিতরে পাহারা দেই। আমার আবার নতুন করে কি এলাকার খবরাখবর জানতে হবে?
সামনে তো নির্বাচন, তা কি ভাই কি করতেছেন?
তোর সাথে বকবক করার সময় নেই, তোর পেটের ভিতরে কি চলতেছে তাই বল।
তা শুনছি আমাদের 9 নম্বর ওয়ার্ডে ফাটা রহিম নাকি মেম্বার পদে দাঁড়াচ্ছে এবং জনগণের নাকি খুব চা পান বিড়ি খাওয়াচ্ছে।
রহিম ভোটে দাঁড়াচ্ছে, তাতে আমার কি? এলাকার লোক কি আমার কম ভালোবাসে? নাই, আমার নামে দুটো ডাব চুরি করার মামলা আছে, তাতে আমার কি হবে? তোরা আমার পাশে থাকলে আমি পেরে যাব।
আরে ভোটে তো ভাই আমি আপনারই দল করব।
তাহলে শোন, তুই আজ থেকে আমার বোর গার্ড হিসাবে থাকবি। ও না, সরি, আমার বডিগার্ড হিসাবে থাকবি। তোর হাত খরচ, চা খরচ, বিড়ি খরচ, যা টাকা লাগবে আমি দেবো। তুই চল এখন এলাকার ভিতর।
তা চলেন।
এলাকার পাতি নেতার সাথে ঘুরলে যা হয় জীবনে আর কি, জীবনটা বেদনা। নিজে তো খালি টুপি মাথায় থাকবে আর টাকা আর গাড়ি চাবে। এই ভোট ভোট করে টেনশনে রাত্রির ঘুমও আর হয় না।
এই টাকা পয়সা নিয়ে পারলাম না, প্রতিদিন বুঝবি দিতে হয় টাকা, সেসব কিন্তু দিতে হয়। এই টাকা এনে, এই নেন আপনার টাকা, কত লাগবে আপনার তাই বলেন খালি।
কি হয়েছে, কি হয়েছে? ঠান্ডা হ। তোর না বললাম 9 নাম্বার ওয়ার্ডে মেম্বার তোরেই বানাবো।
আপনি তো আপনার সেই কোথাতে কোথা রাখতেছেন না। আপনি তো বললেন 9 নম্বরে যে মেম্বার দাঁড়ায় দাঁড়াক, ওদিকে আলামী মেম্বারে ভরে দাঁড়াইছে, ও তো পাশ করে যাবে না। আপনি তো বললেন যে যে মেম্বারে দাঁড়াক বা না দাঁড়াক তুমি মেম্বার হবি। ভাই শোনেন, দুটো পাঁচটা মার্ডার করি হোক, খুন করি হোক, যে ভাই হোক, 9 নম্বরে আমি মেম্বারই চাই।
তুই জানিস নি তোর কাজের জন্য আমার দুই চারটা পোলাপান হাত পা ভেঙে পড়ে আছে।
তা 10টা বছর আপনার সাথে আমি খুন, গুম, চুরি, ডাকাতি সব করতেছি, শুধু এই 9 নম্বরে ভোটে দাঁড়াবো বলি। আর আপনি বললেন যে ভোটে পাশ করে দাও, তা আপনার কোনো সে উদ্যোগ দেখতেনি। আপনি কি আর পাশ করে দেবেন না নাকি? বললাম না তো বিষয়টা।
তোর তো আলাপ ব্যবহার ভালো না, লোকজন ভোট দিতে চায় না। তা দেখি আমি পোলাপান পাঠাবানে, দেখি কি করা যায় তোর জন্য।
আলাপ ব্যবহার ভালো না বলতি, সেই কবে নাইনি থাকতি সময়ের বাদ গিয়ে একটু লেগিলাম, তাই না আমি দুটো মামলা ও ওতে আর কি হবে, আপনি পাস থাকলে সব পেরিয়ে যাওয়া নেই। আপনি একটু চেষ্টা করেন ভাই, আপনি বড় ভাই, আপনার পাস সারা বছর চুরি ডাকাতি, মুরগি চুরি, হাঁস চুরি সব করলাম, আপনি থাকলে আমি পেরিয়ে যাওয়া নেই।
তুই অত চাপ নিচ্ছিস কিসের জন্য? তোর জন্য দুটো গুলি বেশিই লাগলো। তা কিসের চিন্তা, ভোটের দিন তুই জাম্বাস মলম মেখে বউয়ের পাশে শুয়ে থাকবি। আমি ভোট কেন্দ্রে ছেলেদের পাঠিয়ে দেবো না, তুই সকালবেলা উঠে যে শুনবি তুই ফেল, ও না সরি, তুই পাস।
তাহলে আপনি আর বুকে হাত দিয়ে বলেন আমি মেম্বার অলরেডি হয়ে গেছি।
আরে আরে আরে, স্যার, স্যার, স্যার। তোর বুকে হাত দেবো কেন? তোর মাথার উপরে হাত আমার সবসময় আছে, তুই টেনশন নিস না।
আচ্ছা।
তুই যা, যা, বাড়ি যা, টেনশন নিস না তুই।
আচ্ছা, ঠিক আছে, তাহলে যাচ্ছি।
ভোটে যদি পাশ না করে দেওয়া, ছেলেপিলের আরো হাত ভেঙে দেওয়া সব চুরি।